এখন বাজে সকাল সাড়ে নটা, সেই পাঁচটার সময় বাস থেকে নেমেছি। আমাদের রুম দুটো রয়েছে চারতলায়।
ওইটা দেখি, ওটা ওটা দেখি।
সব একই। কি একটা সেন্ট স্প্রে করে দিয়ে গেছে, কি একটা সেন্ট ফেন্ট স্প্রে করে দিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, তো ওটাই চলে এসে মানে এটিটা বাইরে নেই।
বাথরুম
এটা ফার্স্ট বেডরুম, সিমিলার টাইপের আরও একটা রুমও রয়েছে। এটাতে থাকবে আমাদের পেরেন্টসরা, আর পাশেরটাতে আমরা তিনজন থাকবো। আমাদের দুটো রুম মিলিয়ে পড়েছে পাঁচ হাজার টাকা ফর ওয়ান নাইট।
যে দেখো পুরো মেঘলা
পুরো মেঘলার জন্য
দুধ নিয়ে যাচ্ছে,
আর এই দিকটাতে রয়েছে আমাদের হোটেল the town house.
চা কেমন ছিল?
জল বেশি, তাও এই যে কুল্লাড়ের জন্য।
কলকাতার চেয়ে বেশি ভালো, কলকাতার চেয়ে বেশি ভালো।
হ্যাঁ, তাও এই কুল্লাড়ের জন্য হচ্ছে জলটা টেনে নিস। চায়ে যত জল থাকবে।
এটা এই লোকেশনটার নাম কি? কি আহিংসা সুভাষ মার্গ, এদিকে এটা অশোক মার্গ।
না না, এই তো অশোক মার্গ। হ্যাঁ, এটা অশোক মার্গ এদিকে।
হোটেল থেকে বেরিয়ে অটোতে করে আসছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে বন্ধ হচ্ছে, রাস্তাঘাটে জল ফল জমে গেছে। দেখা যাক কতটা কি ঘোরা যায়।
কোন দিক থেকে যাবো?
আর এই সামনেই কিন্তু রয়েছে হাওয়া মহল, এই সাইনবোর্ডে লেখা আছে। তো তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো।
তো এখন আমরা চলে এসেছি হাওয়া মহলে, একদম কাছেই। ভিড়টা দেখতেই পাচ্ছ কত কতটা রয়েছে এখানে। সকালের দিকে বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি বন্ধ আছে, তাই খুব একটা প্রবলেম হবে না। বাট রোদ থাকলে আরো বেশি ভালো লাগতো, ছবিগুলো ভালো উঠতো আর কি।
ভালোই ভিড় রয়েছে। সামনে এটাতে রয়েছে টিকিট কাউন্টার, আর এই দিকটাতে রয়েছে মেন এন্ট্রান্স। এই দুটো সিঁড়ি দিয়ে কিন্তু ভেতরে যাওয়া যায় হাওয়া মহলে। পার পারসন টিকিট প্রাইস পড়েছে ফিফটি টু রুপিস করে। আর তোমরা যদি কেউ স্টুডেন্ট গিয়ে থাকো তাহলে আইডি কার্ড ক্যারি করলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। পুরো হাওয়া মহলের কোথায় কি আছে এখানটাতে দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই জায়গাগুলোতে কিন্তু ভালো ফটো তোলা যাবে, কিন্তু এত বেশি ক্রাউড যে তোমার নিজের ফটো কিন্তু ঠিকভাবে আসবে না। সবার ফটো একসাথে নিয়েই কিন্তু এখানে ছবি তুলতে হবে। রাজস্থানের মেন অ্যাট্রাকশন কিন্তু পুতুল নাচ। এই হাওয়া মহলের মধ্যেও এই জায়গাটাতে কতগুলো পুতুল রাখা আছে, এগুলোকে সুতো বেঁধে নাচানো হয়। আর সাইডে ঢোল আর হারমোনিয়াম রয়েছে, এগুলোর গানের তালে তালে কিন্তু পুতুলগুলোকে নাচানো হয়।
প্রায় আধ ঘন্টা ভেতরে থাকার পরে এখন আমরা বেরিয়ে এসেছি হাওয়া মহল থেকে। আর এটাই হচ্ছে মেন ভিউ, যেটা দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম। দেখতে অসাধারণ সুন্দর লাগছে, বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো চলো তোমাদেরকে কিছু ভালো ভালো শর্টস দেখানো যাক।
पालक पनीर, ये क्या है? ডাল ফ্রাই, এটা পনির, গাট্টে রাইস আর।
আমাদের পার প্লেট পড়েছে দুশো সত্তর টাকা করে। এখানে ভেজ ছাড়া আলাদা কোনো অপশান নেই। তো চলো খেয়ে ব্লগটা আবার কন্টিনিউ করছি। বৃষ্টি তো এখনও হয়েই যাচ্ছে, থামছে না। আর এই হোটেলের খাবার দাবার ভালো ছিল মোটামুটি, ভেজ যদিও ঠিকঠাক। আমরা এখন একটা ক্যাব বুক করে নিয়েছি, করে নিয়ে হোটেলের দিকে এগোচ্ছি। বৃষ্টি অনর্গল হয়েই যাচ্ছে, জানি না কখন থামবে। যদি বৃষ্টি থামে তাহলে আবার আমরা বেরোবো ঘুরতে। এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণে tata, take care, good bye.